নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অনেকের মধ্যে একটা ভুল ধারণা প্রাচীনকাল থেকে রয়ে গেছে যে যীশু মানেই খ্রিস্টান, অর্থাৎ হিন্দু, মুসলমান বা অন্য কোনো জাতির লোক যিশুকে স্মরণ করতে পারে না। তাদের ধারণা প্রভু যীশু তাদের জন্য নয়, কেবল খ্রিস্টানদের জন্য। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল, ইনফ্যাক্ট মিথ্যে। আপনি শুনলে অবাক হবেন, যাকে খ্রিস্টান বলে দূরে রাখছেন তিনি আপনার জন্য কী করেছেন। আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য অসহ্য যন্ত্রণা তিনি ভোগ করেছেন, কাঁটার মুকুট মাথায় পড়েছেন। কিন্তু যাদের জন্য তিনি এত কষ্ট করলেন তারাই তাকে খ্রিস্টান ধর্মের বলে দূরে সরিয়ে দিচ্ছে। আসলে তিনি খ্রিস্টান নন, তিনি যীশু খ্রিস্ট। আপনারা হয়তো ভাবছেন খ্রিস্ট ও খ্রিস্টান কথার মধ্যে তফাৎ কী? বন্ধুরা, খ্রিস্টান হলো একটা জাত, আর খ্রিস্ট শব্দের অর্থ হলো অভিষেক, মানে যাকে ঈশ্বর অভিষিক্ত করেছিলেন। আপনারা বলুন তো, মাছ আর মাছরাঙা কথাটি একরকম শুনতে হলেও দুটি জিনিস কি এক? না, সম্পূর্ণ আলাদা। কিন্তু আমরা খ্রিস্ট আর এই খ্রিস্টানকে এক করে ফেলি। যিশুর সঠিক পরিচয় আছে বাইবেলে। বাইবেলে যোহন 3 অধ্যায় 16 পদে আছে, ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্র যিশুকে দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের ওপর বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। এই যে কেউ বলতে ঈশ্বর কি কোনো নির্দিষ্ট জাতিকে বুঝিয়েছেন? না, প্রত্যেকটা জাতির মানুষকেই বুঝিয়েছেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রভৃতি সকল জাতিকে বোঝানো হয়েছে। তাই এই যিশুকে পেতে হলে আপনাকে কোনো ধর্ম পাল্টাতে হবে না। শুধুমাত্র যিশুকে ঈশ্বর পুত্র বলে বিশ্বাস করুন আর নিজের পাপের জন্য ক্ষমা চান। তাহলে এই জীবনে সুস্থতা পাবেন আর মৃত্যুর পর আপনার আত্মা স্বর্গে যেতে পারবে। একটু চিন্তা করে বলুন তো বন্ধুরা, ঈশ্বরের কি কোনো জাত ধর্ম রয়েছে? না, ঈশ্বরের কোনো জাত ধর্ম হয় না। তাহলে তার পুত্র যিশুকে ধর্মের মধ্যে কেন ফেলছেন? তিনি ঈশ্বর পুত্র, তার কোনো জাত ধর্ম নেই। তিনি আজও আপনার জন্য, আমার জন্য হাত বাড়িয়ে আছেন। শুধু আপনার পাপময় অন্তরটা যিশুর হাতে তুলে দিন। যীশু আপনার অন্তরটাকে পাপ মুক্ত করে ঈশ্বরের কাছে পৌঁছে দেবেন। সব কিছু জানার পর তবুও যদি আপনার মনে অবিশ্বাস থাকে, একটিবার বিশ্বাস করে যিশুকে আপনার ঘরেতে ডাকুন, দেখবেন আপনিও সাড়া পাবেন।
নেক্সট ভিডিওতে আমি ঈশ্বরের স্বরূপ নিয়ে একটি আলোচনা করব। কেই বা ঈশ্বর আর যিশুর সাথে ঈশ্বরের প্রকৃত সম্বন্ধটাই কি, এই নিয়ে একটা সুস্পষ্ট ধারণা আমি এই ভিডিওতেও আলোচনা করব। তাই এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিন আর সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা, যাতে নেক্সট ভিডিওটা আসার সাথে সাথেই আপনারা সেটা দেখতে পারেন। ধন্যবাদ। জয় যিশু।